সব কিছু কেমন যেন শেষ হয়ে যাচ্ছে। কদিন থেকে প্রচণ্ড টেনশনে আছি, তোমাদের তো বলছিলামই। তার কারণটা হচ্ছে আমাদের যে দোকানটা তোমরা দেখেছো, সেই দোকানে না আমার হাজব্যান্ডের একটা মেশিন খারাপ হয়ে গেছে। যেই দোকান থেকে আমাদের রুজি রুটি সব কিছু আমাদের চলে, সেই মেশিনটা প্রায় 10 দিন খারাপ হয়ে গেছে। তার জন্য কিন্তু মন মানসিকতা একদমই ভালো নেই। মানে কাজের জায়গাটা মানুষের যদি ঠিক না থাকে, এমনিতে এখনকার যা পরিস্থিতি কাজকর্ম, সেই জিনিসটা যদি একটু খারাপ হয় তখন কি হবে বুঝতেই পারছো। তোমরা হয়তো অনেকেই জানো আমার হাজবেন্ডের একটা দোকান আছে। সেই দোকানটাই হচ্ছে অনলাইনের ব্যবসা করে সে, মানে টাকা পয়সা তোলা। তো সেই ব্যবসাটা করতে গেলে দেখবে একটা প্রিন্টার মেশিনের দরকার হয়। সেই মেশিনটাও কিনেছিল অনেক দিন আগে। তো কেনার পরে প্রায় অনেক দিন ধরেই খারাপ হতো, মানে কি প্রবলেম বোঝা যায় না। আর মানে কদিন ধরে মিস্ত্রিরাও আসছে কিন্তু কোনোভাবে ঠিক করতে পারছে না। কি আর করবো বুঝে উঠতে পারছি না, মন মানসিকতা খারাপ। দেখো এই যে সেই ছোট্ট সংসারটা যেটাকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, তো দেখো আমাদের তো আর চাকরি বাকরি নেই, আর কাজকর্ম বলতে গেলে আমার হাজবেন্ড ওই দোকান থেকেই যা income করে। একটা দোকানে কতই বা হয় তোমরা তো সবই বোঝো। তারপরেও আজকে একটু তোমাদেরকে মনের কথা বলবো। তো সেই দোকানটার যে মেশিনটা দিয়ে মেন কাজ করা হয় প্রিন্টার, ধরো কেউ একটা ফর্ম ফিল আপ করতে আসলো, তাকে কিছু বের করে দেওয়া, সেই জিনিসটা করতে পারছে না, তো কী বা কাজ করবে। তো এই নিয়ে না অনেকটা টেনশনে আছি। আর আমার হাজব্যান্ডও তো পুরো ভেঙেই পড়েছে। কদিন থেকে মিস্ত্রিকে বলা হচ্ছে, 3 দিন মিস্ত্রি আসলো কিন্তু কি খারাপ হয়েছে সেটাই বলতে পারছে না। আর এই মেশিনটা হচ্ছে ব্রাদারের একটা মেশিন। তো যাই হোক কি করা যাবে, চলো সকাল থেকে তো ব্লগটা শুরু করে দিলাম, দেখলে কি কি করছি। মন মানসিকতা একদমই ভালো নেই, রান্না খাওয়া বলতে পারো হাজব্যান্ড রাত্রেবেলা ঘুমোতেও পারে না, মনে হয় সব কিছু শেষ হয়ে গেল, এতটা খারাপ। আর একটা ফ্যামিলিতে যদি রুজি রুটি ঠিকঠাক না থাকে তখন তাদের মানসিক পরিস্থিতি কতটা খারাপ হতে পারে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারো। আর সরকারি চাকরিজীবী মানুষ কিংবা ব্যবসাদার মানুষ, তাদের দেখবে মানুষকে সবসময় একদম যারা ব্যবসা করে তাদের কিন্তু সবার মন জুগিয়ে চলতে হয়। একটা দোকানদার হলে তাদের কত দিকে ধ্যান দিয়ে চলতে হয়, এই কাস্টমারটা যেন অখুশি না হয়, এর সঙ্গে ভালো করে কথা বলা, সে যাতে মানে তার দোকানে দ্বিতীয়বার আসতে গিয়ে দ্বিধাবোধ না করে। সবার সঙ্গে কিন্তু ভালো মনে চলতে হয়। আর একটা চাকরিজীবী মানুষদের কিন্তু ওটা কোনো ব্যাপার না। সে জানে যে আমার একটা জায়গা তৈরি হয়েছে, আমি ডিউটিতে যাই আসি, মাস গেলে মাইনা পাই, কিন্তু আমাদের তো সেটা না। তো সেই জিনিসটা খুবই কষ্ট লাগছে। কদিন থেকেই মানে এরকম পরিস্থিতিতে আছি, কিন্তু তোমাদের জানানো হয়নি। তাই ভাবলাম সংসারে অশান্তিটা না এইখান থেকেই আসে, যখন রুজি রুটিটা একদমই মানে চলে যায়, কি করব বুঝে উঠতে পারি না, ঠিক হচ্ছে না, এত করে মিস্ত্রিকে ডাকা হচ্ছে তারপরেও হচ্ছে না, সেই জিনিসটাই হচ্ছে মেন। তো কি করা যায় দেখা যাক। কদিন থেকে আমার বরের মন মানসিকতা একদমই ভালো না, তাই জন্য না সংসারে দেখবে মনের ভিতর যদি শান্তি না থাকে, ইনকামের জায়গাটা ঠিক না থাকে, কিছু চেষ্টা করেও যখন পারে না, তখন না এমনিই মানসিকতা খারাপ হয়ে যায়, তখন আর কোনো কিছুই ভালো লাগে না। এই কারণগুলোর জন্যই কিন্তু আমি কদিন থেকে ভিডিওগুলো ঠিকঠাক দিতে পারছি না, কারণ সংসারের অশান্তিটা মনে হচ্ছে আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। মনে হচ্ছে যে আমার যে হাজবেন্ড এত কষ্ট করে, মানে তার মানসিকতা মন ভেঙে চুরমার হয়ে গেছে, কি করবে বুঝে উঠতে পারছে না। এমনিতে সংসারে অনেক রকম অশান্তি থাকে, যে সমস্যাগুলো সবসময়ের জন্য আমার চাইলেও বলতে ইচ্ছা করে না, কারণ ব্লগের ভিতর আমি দেখাতে চাই আমার হাসিটা, আনন্দটা, কিন্তু দেখো সবসময় তো একদম ফেক হাসি হেসে তো লাভ নেই, যেটা বাস্তব সেটা মাঝে মধ্যে তুলে ধরতে ইচ্ছা করে, কারণ এটা তো আমার daily vlog চ্যানেল, তাই না? সেখানে চাই সব কিছু তোমাদের সুন্দরভাবে দেখানোর।
সিঞ্জিনি কি বলছো বলো?
ক্রিম বানিয়ে দিবা।
হ্যাঁ দেবো।
ম্যাঙ্গো কালারের একটা ফুলও দেখে নিলাম।
এই নিয়ে দুটো দুটো ফুল ফুটলো আমার কাছে, কত সুন্দর লাগছে জানো? ওই ফুলটার নাম কি সিঞ্জিনি?
দাদা
গাধা না, টগর ফুল, তুমি জানো না?
টগর ফুটিল মেলা মালতী লতাই নিয়ে যায় মৌমাছি দুই বেলা।
তাই? বাহ, খুব ভালো মেয়ে। আর একটা গাছে ফুল ফুটেছে। এই দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। বর্ষাকালের দিন তো চারিদিকটা একটু গাছপালা একদম ভরে গেছে। আর আমাদের দেখো কুমড়ো গাছগুলো কত সুন্দর রয়েছে পুকুরের ভিতর। কিন্তু শুনেছি শ্রাবণ মাসে নাকি শাক খেতে হয় না, তাই জন্য ভাবছি একটা মাস শাক খাবো না। এমনি শাক পছন্দ করি না, তারপরে আবার শ্রাবণ মাস বলে কথা, তাই না মানামি? চলো আমি এখন বাসন মাজবো, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দুধটা হয়ে গেল। আজকে সিম্পল মেনু করেছি। এখন ফোনে চার্জ নেই, তো চার্জটা দিতে যাচ্ছি, তারপরে এসে বাসনটা মাজবো।
আর জামা কাপড় ভিজিয়েছি সকালবেলা, সেগুলো কাচবো খাওয়া দাওয়া সেরে।
সকালবেলা থেকে এই যে সব কাজকর্মগুলো কমপ্লিট করলাম, এখনও পর্যন্ত কিন্তু খাওয়া দাওয়া হয়নি। ওই যে খিদেই পায় না, মন মানসিকতা ভালো না থাকলে। তাই আজকে কিন্তু একটু রোদ দেখে সকাল সকালই রান্না বান্না করে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আর আমার বরকে বলেছি খেতে, ও বলেছে এখন আমি খাবো না। তাই ভাবলাম যে চলো আমি আগে জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে নয় খাবো। কিন্তু এই কাজকর্ম করতে করতে আমার এতটা খিদে পেয়ে গেছে, মানে রান্না করে এই কাজকর্ম করতে এসেছি। আর দেখো আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালোই দিয়েছে। আর আমার ছাদের কাছে কিন্তু প্রচুর ড্রাগন ফলও হয়েছে। আর এদিকে কিন্তু আমি আজকে রান্না বান্না করেছি ডিম দিয়ে বেগুন দিয়ে তরকারি আর সঙ্গে পটল ভাজা। তো ওইগুলো আর কি করে রেখে দিলাম, পটল না বেগুন আর কি। তো যাই হোক দেখো আমি এখন ঘর দুয়ার মুছে নিচ্ছি। আগে খাবারটা খেয়ে এসেছি, মানে কাজে এতটা ব্যস্ত হয়ে গেছি হাত পা কাঁপছিল, তাই ভাবলাম ভিজে গায়ে আগে খেয়ে নিই। খাওয়া দাওয়া করে মানে তারপরে এসে ঘরটা মুছেছি, তারপরে গিয়ে এই যে স্নান করে এখন আর কি আমি শাড়ি একটা পরে নিয়েছি। চুল আঁচড়ে এখন পুজোটা দিয়ে নেব। সকাল সকাল ভাবছি যে স্নান হয়ে গেছে, ঘর দুয়ার মুছেছি, ওই বাড়িতে কাজকর্ম করেছি, তো চলো পুজোটা দিয়ে নেওয়া যাক। আর আজকে কিন্তু আমার শাশুড়ি মা বাড়িতেই আছে, তবুও দেখবে মাঝে মধ্যে ইচ্ছা করে, যেহেতু মনের ভিতর কোনো শান্তি নেই, তখন মনে হয় ঠাকুরকেই ডাকি। আজকে কিন্তু আমি আমার মনের কথাগুলো বললাম, সাধারণত আমি এগুলো বলি না, কিন্তু আমি ভেবেছি আজ থেকে তোমাদের আমি আমার নিজের পরিবারের মতো মনে করব। যদিও করি, কিন্তু জানো তো আমাদের গ্রামের কিছু মানুষ আছে যারা আমার ভিডিও দেখে, তাই কিন্তু চাইলেও করি না, ভালো লাগে না, তারা শুনবে কেমন লাগবে। তো সব পুজো দেওয়া কমপ্লিট। তো আজকের মতো মানে কাজ বাজ সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। চলো আমার ঠাকুরকে একটু দর্শন করিয়ে দিই। এই দেখো আমি কিন্তু কিছুদিন আগে বাবা ভোলানাথকে এনেছিলাম, তো ভোলানাথের তো পুজো করতে যেতে পারিনি, তাই বাবাকে আজকে আমি এইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি। কারণ আমার ভাগ্যেই নেই যে বাবাকে পুজো দিতে যাব দূরে কোথাও, তাই এইভাবেই দিলাম।
তো বন্ধুরা স্নান করা কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, সব কিছু করে এখন দেখো এই বিছানার অবস্থা। তো চলো ঝটাপটে বিছানাটাকে একটু সেটিং করে ঠিকঠাক করি, তারপরে গিয়ে আরো কাজ আছে সেগুলো করবো, তো দেখতে থাকো।
আজকে যেহেতু প্রচুর জামা কাপড় কেচেছি আর সব জামা কাপড়গুলো ছাদে মেলেছি, তাই ভাবলাম বিছানার চাদর, মশারি এগুলোও কেচে দিয়েছি। আজকে কিন্তু আমি আর একটা নতুন বিছানার চাদর পাতাচ্ছি। এই চাদরটা কিন্তু খুব সুন্দর, একটা পিঙ্ক কালার, মানে যেহেতু আমার ঘরটা খুবই ছোট, দেখো মানে এই দেয়াল থেকে এই দেয়াল পুরো ক্যামেরায় কাভার হয়ে যায়, মানে একদমই জায়গা নেই। তিনজন মানুষের ক্ষেত্রে এই ঘরটা খুবই ছোট, একটা জামা কাপড় রাখারও জায়গা নেই, ওইটাই হচ্ছে মেন সমস্যা। তো যাই হোক, ভবিষ্যতে চাইলে ওই বাড়ি কিছু করার চেষ্টা করব, প্ল্যানিং আছে। সে যাই হোক, যবে হবে দেখা যাবে, ভগবান না চাইলে কোনো কিছুই হয় না। তো দেখো সুন্দর করে কিন্তু আমি বেডটা ক্লিন করে নিয়েছি, মানে এত গরম লেগে গেছে আর শাড়ি পরেছি তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে আমার।
জামাকাপড়গুলো মেললাম, আর এখন দেখো মেঘলা ওয়েদার, তাই জন্য কিন্তু আমার এখন এই জামা কাপড়গুলো তুলতে হবে।
কে তুলছে? তুমি তুলছো নাকি আমি তুলছি?
ওই দেখো আমার মেয়ে তুলছে আর বলছে কে তুলছে, আমি তুলছি না। তো চলো তুলে নে, ভিজেগুলো এভাবে তুলিস না।
তো এই যে ছাদের পর চলে এসেছি, জামা কাপড়গুলো হাফ শুকিয়েছে, অমনি বৃষ্টি। আজকে আমার মেয়েটা খুব বায়না করে বলছিল, মা আমাকে একটু স্নান করতে দাও না। তো আমি ভাবলাম আমার তো স্নান হয়ে গেছে, ও যখন করতে চাইছে করুক। বাচ্চাদের মাঝে মধ্যে এরকম স্বাধীনতা দিতে হয়। ছোটবেলাটা কিন্তু আমরাও খুব এইভাবে মজা করতাম। আজকে দেখো আমার মেয়েটা কিন্তু ছাদের উপর কি সুন্দর করে স্নান করছে, আমার সেই ছোটবেলার কথাটা মনে পড়ে গেল। যাই হোক, ভালো লাগে বাচ্চাদের একটু এইভাবে দিতে হয়, তাহলে ওরা খুব ভালোভাবে জিনিসটা এনজয় করতে পারে।
এমনভাবে নামলো আমার অর্ধেক জামা কাপড় ভিজেই গেছে, প্রায় শুকিয়েই গেছিল 1 ঘন্টা রোদে, আর হঠাৎ করে বৃষ্টি নেমে পুরো একদম জামা কাপড়গুলো আধা ভিজা হয়েছে। কিছু করার নেই, এখানে মেলে দিলাম। আর আমার মেয়ে দেখো কি করে, ওই যে বৃষ্টিতে স্নান করছে, আবার জল এনে এনে আবার স্নান করছে। ও শুধু সবসময় বাহানা করতেই থাকে কখন আমি স্নান করব। দেখো ওই যে এইখান থেকে জল আনছে, এনে এনে স্নান করছে।
করে দিয়েছি।
আর ওই যে একটা কেরামতি করেছে যে জল বন্ধ করে দিয়েছে পাইপ দিয়ে যাওয়ার পথ। যা করে করুক গে, তো আমি কিছু বলবো না, সবসময় বলতে আর ভালো লাগে না। ওই দেখো, ওই দেখো কি করে।
একটু ডিগবাজি খা।
তোমাদের আর একটা কথা বলি, আমার সিঞ্জিনীর না খুব জ্বর হতো কিছুদিন আগে। এখন থেকে ওকে আমি যখন এই জিনিসগুলো করতে দিই, যেমন মাটি দিয়ে খেলা, বৃষ্টিতে স্নান করানো, তো এইগুলো করতে করতে না ওর বিরাট একটা অভ্যেস হয়ে গেছে, কোনো সমস্যা হয় না। দেখো কিভাবে ডিগবাজিগুলো খেলো, আমি তো সত্যি অবাক যে মেয়েটা একা একা কত কিছু শিখে গেছে। যাই হোক, দেখো কিভাবে গড়াগড়ি খাচ্ছে, মানে বৃষ্টির শুরু থেকে শেষ অবধি এইভাবে এনজয়টা করলো, বেশ মজা লাগছিল। যদিও আমিও করতাম, কিন্তু বৃষ্টিটা যে মানে তার আগে যে আমার স্নান পুজো হয়ে গেছে তাই করলাম না।
তো দেখো বন্ধুরা, আমি তো বসে আছি আর মেয়ে ওখানে স্নান করেই যাচ্ছে। ওকে কতবার বলছি যে স্নান করার দরকার নেই, দরকার নেই, শুনবে না, ও করবে। যাই হোক করুক। আর আমি তো এই যে বসেই পড়েছি, এত গরম লাগছিল আর কি বলবো। বৃষ্টিটা কমলে আমি যাব। আর এই জল ছিটছে কিন্তু। তো চলো এখন ঘরে যাই, ও করুক। দেখিস স্লিপ কেটে যেন বাইরে পড়ে যাস নে। আমাদের বাড়িতে কি সুন্দর লাউ কুমড়ো গাছের ডগাগুলো একদম পুরো এই রান্নাঘরটা ছেয়ে গেছে। দেখো কি বড় বড় পাতা, দেখলে কি সুন্দর এই চারিদিকটা মনে হয়ে যাবে। চলো এখন ঘরে যাই।
তো মেয়েটা আজকে না খুব বায়না করছিল যে মা আমাকে একটা আইসক্রিম বানিয়ে দাও না, ম্যাঙ্গো আইসক্রিম। তো তাই ভাবলাম চলো, এটা একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, যদিও দেওয়া হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে বড় ভিডিওটাই শেয়ার করে দিই। দেখো আমটাকে প্রথমে কেটে নিয়েছি, আমটা কাটতে গিয়ে অবস্থা একদম কাহিল হয়ে গেছে। তারপরেও মেয়ে যখন বলেছে বানাতে তো হবেই, তো একটুখানি দুধ নিয়ে তার ভিতর 3 চামচ মতো চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে দুধটা আমটার ভিতর দিয়ে দিলাম। এখন ঢাকনাটা লাগিয়ে এটাকে ফ্রিজে রেখে দেবো প্রায় একদিনের জন্য। তো ফ্রিজ থেকে বের করে দেখো আমটাকে কিন্তু এইভাবে ছুলতে হবে, তারপরে পিস পিস করে কেটে দেবো। আমার মেয়েটা মানে কদিন থেকে বায়না করেই যাচ্ছিল যে মা আমাকে একটা আইসক্রিম বানিয়ে দাও না। তো ওই জন্য যতই কাজকর্ম থাকুক না কেন বাচ্চাদের ইচ্ছা তো মাঝে মধ্যে পূরণ করতে হয়। দেখো আইসক্রিমটা পেয়ে কি খুশি। তো দুটো বানাতে চেয়েছিলাম কিন্তু একটাই বানালাম। তো যাই হোক, খেয়ে তো খুব ভালো লেগেছে ওর। আর রাত্রেবেলা আমি না কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না, তাই আমার একটা জামা দিয়ে এরকম একটা জামা বানিয়ে দিয়েছি মেয়েটাকে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আর রাত্রে বিকালের দিকে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওকে খুব সুন্দর লাগছে। আর আমি কিন্তু রাত্রেবেলার খাবার দাবার সব কিছু ঘরে ধরে নিয়ে আসছি, কারণ আজকে আর ওই ঘরে খাবো না। রাত্রেবেলাটা না বিশেষ করে ঘরেই আনি। আর আজকে ঘরে কিচ্ছু ছিল না সবজি, তো লাউ সিদ্ধ দিয়েছি আর আলু।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা। এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর ওর বাবা তো দোকান বন্ধ করে কোথায় গেছে জানি না। তো চলো টাটা।
লাউ সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে কোনো দিন ভাত খেয়েছো? আমি তো শুধু লাউ দিয়েই খাচ্ছি। দুটো ছোট ছোট আলু ছিল, একটা ওর বাবার জন্য রেখে দিয়েছি আর সিঞ্জিনিকে একটা জল দিয়ে মেখে দিয়েছি, আর আমি শুধু শুকনো লঙ্কা আর লাউ দিয়েই খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু পাশে থেকো। আর সবাইকে টাটা। আর এই যে দেখো ওর বাবা এসে এই কটা ভাত খাবে, তো কখন আসবে আমি জানি না, আমি তো খেয়ে শুয়ে পড়বো।